Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 7 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক ক্লাস এবং 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আমরা বিষয়ভিত্তিক ক্লাস মানে এই অধ্যায়ে তোমরা কোন কোন বিষয়গুলোকে ভালো করে পড়বে তার উপরে আমরা দুটো কোশ্চেন করিয়েছিলাম এবং আমরা 1 নম্বরের প্রশ্নের উত্তরের দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন উত্তর আমরা দুটোই আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বরের প্রশ্ন লেখার আগে আরেকটা কথা আমরা আবারও বলে দিই যে 2 নম্বরের প্রশ্নগুলো কিন্তু তোমরা 2-3টে বাক্যে উত্তরগুলো লিখবে, ঠিক আছে? বেশি বড় উত্তর কিন্তু কখনোই লিখবে না, ঠিক আছে? তাহলে এখানে আমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর সবই আলোচনা করব। প্রথম যেটা আমরা আলোচনা করব এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন যেটা আমরা একদম টপিক ধরে ধরেই আলোচনা করব, বঙ্গভঙ্গ বিরোধী পর্বে নারীদের ভূমিকা কেমন ছিল। এটা যদি 2 নম্বরের প্রশ্নে দেয় তাহলে তোমরা কী লিখবে উত্তরটা সেটাই আমরা আলোচনা করে দেবো। 2-3টে বাক্য মধ্যেই উত্তরটা কিন্তু লিখে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কি বলতে হবে যে বঙ্গভঙ্গ আন্দোলন, এখানে তাহলে আমাদের বলতে হবে যে বঙ্গভঙ্গ আন্দোলন যখন হয়েছিল সেই সময় কিন্তু আমাদের নারীরাও পুরুষদের পাশাপাশি এই আন্দোলনে যোগ দিয়েছিল, ঠিক আছে? তারা কিভাবে যোগ দিয়েছিল? তারা ঘরের বিভিন্ন বিদেশি বর্জ্য তারা বস্ত্র তারা বর্জন করেছিল, পুড়িয়ে দিয়েছিল, দেশের তৈরি সমস্ত জিনিস তারা ব্যবহার করতে শুরু করেছিল। এটা একটা। আর কী করেছিল তারা? আর তারা প্রকাশ্য মানে সরাসরি তারা রাজনীতিতে আসেনি, কিন্তু তারা বাড়ির মধ্যে থেকেই তারা এই আন্দোলনে যোগ দিয়েছিল, এরকম অনেক নারী। আবার অনেক নারী যারা ছিল তারা বিপ্লবীদের আশ্রয় দিয়েছিল, তারা অস্ত্র লুকিয়ে রাখতো বা সংবাদ তারা বিপ্লবীদের কাছে পৌঁছে দিত। এইভাবে তারা এই আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিল। এটা 2 নম্বরের প্রশ্ন, এইভাবেই উত্তরটা তোমরা লিখবে বা এইভাবে তোমাদেরকে বুঝে নিতে হবে বা তোমরা নিজেদের মতো লিখবে, ঠিক আছে? এরপরের প্রশ্ন যেটা, যে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর নারী সমাজ কেন অরন্ধন পালন করেছিল, ঠিক আছে? এই প্রশ্নটা মাধ্যমিকে 2020 সালে এসেছিলো, ভালোভাবেই তোমরা তৈরি করবে টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য। তাহলে 1905 সাল মানে সেই সময় বঙ্গভঙ্গ কিন্তু চলছে, ঠিক আছে? আর এই সময় অরন্ধনের ডাক দেওয়া হয়েছিল কেন? কারণ এই মানে বঙ্গভঙ্গ যে হয়েছিল সেটা যে আমাদের নারী সমাজ মেনে নিতে পারেনি, সেই জন্যই তারা অরন্ধন মানে তারা রান্না করবে না, বা তারা সেই দিন সারাদিন তারা কোনো রান্নাও করেনি, ঠিক আছে। এইভাবে তারা বঙ্গভঙ্গকে তারা যে মেনে নিতে পারেনি সেটা তারা বোঝাতেই চেয়েছিল যে আমরা কিন্তু বঙ্গভঙ্গ মেনে নিতে পারিনি, তাই তারা এই কারণেই তারা অরন্ধনের ডাক দিয়েছিল, ঠিক আছে। এইটা বললেই হবে। আর এর পরের প্রশ্ন, আর এই কথাটা কে বলেছিলেন? এটা বলেছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তিনি কিন্তু অরন্ধনের জন্য সবাইকে ডাক দিয়েছিলেন, আহ্বান করিয়েছিলেন বা বলেছিলেন, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ননীবালা দেবী কেন স্মরণীয়? এটাও মাধ্যমিকে 2020-তে এসেছিলো। এটা এই ঘটনাটা তোমরা একটু একটু জানো, ক্লাস 7-এ তোমরা এই বিষয়টা নিয়ে একটু পড়েছিলে, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে যে ননীবালা দেবী কী করতেন? ননীবালা দেবী তিনিও কিন্তু বিপ্লবীদের আশ্রয় দিতেন, ঠিক আছে। আর কি করতেন তিনি, মানে লুকিয়ে অন্যের স্ত্রী সেজে তিনি নিজে একজন বিধবা মহিলা ছিলেন, কিন্তু তিনি অন্যের স্ত্রী সেজে জেলে গিয়ে পিস্তলের খবর এনে দিয়ে, পিস্তল এনে দিয়েছিলেন এইগুলো। আর তিনি বিপ্লবীদের আশ্রয় দেওয়ার জন্য তিনি অনেকবার জেলেও গিয়েছিলেন, এইগুলো, ঠিক আছে। আর পুলিশ তাকে ধরে ফেললেও তিনি কিন্তু কখনোই বিপ্লবীদের সম্পর্কে কিছুই বলেননি। এইগুলোই এইভাবেই লিখবে, ঠিক আছে। আচ্ছা, আর এর পরের প্রশ্ন যেটা আছে যে জাতীয় আন্দোলনে সরলা দেবী চৌধুরানীর কীরূপ ভূমিকা ছিল, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2024-এ এসেছিলো। এই প্রশ্নটাও ভালোভাবেই তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে যে সরলা দেবী চৌধুরানী তিনিও কিন্তু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একজন নেত্রী ছিলেন, ঠিক আছে, ঠিক আছে। আর কি, আর তাহলে প্রশ্ন যাই দিক কিন্তু তোমাদেরকে আগে ভালোভাবে জিনিসগুলোকে বুঝতে হবে, তারপর তোমরা নিজেদের মতো লিখবে, ঠিক আছে। আর এরপর তোমরা আবার কোনো কোনোটায় তোমরা পয়েন্ট করেও লিখতে পারো, ঠিক আছে। 2 নম্বরের প্রশ্ন তোমরা পয়েন্ট করতেই পারো, ঠিক আছে। তিনি ভারতী পত্রিকার তিনি মেয়েদেরকে প্রকাশ করে তিনি মেয়েরা যাতে বিভিন্ন আন্দোলনে যোগ দিতে পারে সেই জন্য তিনি মেয়েদেরকে ডাক দিয়েছিলেন। এছাড়া তিনি বিভিন্ন উৎসব পালন করেছিলেন, যেমন বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য উৎসব, এগুলো করে তিনি মেয়েদের মধ্যে তিনি শক্তি জাগিয়ে তুলতে চেয়েছিলেন, ঠিক আছে। আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে এই কারণেই তিনি এই সময় এগুলো তিনি সব করেছিলেন তিনি। আর এই সময় বঙ্গভঙ্গ হয়েছিল সেজন্যই তিনি স্মরণীয় হয়েছিলেন, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে অহিংস অসহযোগ পর্বে নারীদের মানে অসহযোগ আন্দোলনের সময় নারীদের ভূমিকা কেমন ছিল এইটা, ঠিক আছে। তাহলে এটাও যাই দিক, এখানেও কিন্তু মেয়েরা কী কী করেছিল সেগুলো বললেই হয়ে যায়। তাহলে এই অহিংস এই অসহযোগ আন্দোলনের সময় তো কিন্তু এখানেও সেই আবার একই ওই মানে বঙ্গভঙ্গের মতোই তারা সব কিছু জিনিস তারা বয়কট করেছিল বা ছেড়ে দিয়েছিল। আর স্বদেশি জিনিস তারা, বিদেশি জিনিস যেমন তারা ছেড়েছিল তেমন তারা স্বদেশি জিনিস ব্যবহারের কথা তারা বলেছিল, ঠিক আছে, এইটা। আর এই সময় আর কি করেছিল তারা, ইংরেজ সরকার আর ইংরেজ সরকারের বিভিন্ন যে কাজগুলো সেগুলোর জন্য তারা খুব বিক্ষোভ দেখাচ্ছিল এবং তারা সভা সমিতি তৈরি করেছিল এইটা, ঠিক আছে। আর কি, আর এই মানে বেশিরভাগ শহরের নারীরাই এই আন্দোলনে যোগ দিলেও গ্রামের নারীদের মধ্যেও কিন্তু অনেক মানে যেমন চরকা কাটা, কাপড় বোনা, এইসব বিভিন্ন কাজ কিন্তু দেখা গিয়েছিল, এটা অবশ্যই বলবে এগুলো, ঠিক আছে। আচ্ছা, আর এর তোমরা যেমন 1 নম্বরের প্রশ্ন পড়ছো, ঠিক আছে, তার সাথে সাথে কিন্তু 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই তৈরি করতে হবে, কেন 2 নম্বরে তোমাদের টেস্ট পরীক্ষায় 22টা নম্বর থাকবে, ঠিক আছে, তার জন্য 2 নম্বরেরগুলোকে ভালোভাবে তৈরি করতেই হবে। এরপরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সময় নারীরা কেমন ভূমিকা নিয়েছিল? হ্যাঁ, এবার এখানে কিন্তু ভাষাও পাল্টে দিতে পারে, ঠিক আছে। আইন অমান্য আন্দোলনের সময় বাংলার মেয়েরা গান্ধীজির সাথে খুব উৎসাহ নিয়ে তারা যোগ দিয়েছিল। এই লবণ আইন ভঙ্গের সময় অনেক মেয়েরা কিন্তু গান্ধীজির সাথে যোগ দিয়েছিল, ঠিক আছে, এইটা একটা। আর এই আন্দোলনে অংশগ্রহণের দিক থেকে মুম্বাই থেকে মেয়েরা বম্বে সেই সময়কার অনেক মহিলারা এই আন্দোলনে যোগ দিয়েছিল। আর বাংলায় এই আন্দোলন ছিল উগ্র। আর কি, আর মানে এই আমাদের যে বিদেশি বস্ত্র আর মদের দোকানের সামনে মেয়েরা বিক্ষোভ দেখাচ্ছিল আর তারা পিকেটিং করছিল, এইগুলো অবশ্যই বলবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় নারীরা কেমন ভূমিকা নিয়েছিল এটা, ঠিক আছে। তাহলে ভারত ছাড়ো আন্দোলনেও এটাও গান্ধীজির নেতৃত্বেই হয়েছিল, ঠিক আছে। তাও কিন্তু এখানে মেয়েরা, শিক্ষিত মেয়েরা প্রকাশ্যে আর লুকিয়ে তারা কিন্তু আন্দোলন পরিচালনা করেছিল। আর এই সময় গান্ধীজির আর অনেক কংগ্রেসের যারা নেতা ছিল তাদেরকে যখন ইংরেজরা পুলিশ ধরে নিয়েছিল তখন মুম্বাই, আসামের এই সমস্ত জায়গায় মেয়েরা অনেকেই কংগ্রেসের নিয়ন্ত্রণ, মানে তখন কংগ্রেসকে পরিচালনা করেছিল কিন্তু মেয়েরা, ঠিক আছে। এই আন্দোলনে মেয়েরা কিন্তু একদম সরাসরি যুক্ত ছিল, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।